আজ দাদির জন্য নিজ হাতে মুরগি রান্না করব।
মুরগি ভালো করে পরিষ্কার না করলে রান্নার আসল স্বাদ কখনো আসে না। হলুদ, মরিচ, রসুন একসাথে মাখলে মুরগির গন্ধ একেবারে বদলে যায়। হাতে মাখা মশলার শক্তি আলাদা, এইটা দাদি আমাকে শিখিয়েছে। চুলার আগুন ঠিক না হলে হাল্কের রান্নাও ফেল করতে পারে। পেঁয়াজ লাল হলে বুঝি রান্না এখন আসল যুদ্ধে ঢুকছে। মুরগি কড়াইয়ে পড়তেই গন্ধে পুরো গ্রাম নড়ে উঠল মনে হয়। ঢাকনা দিয়ে চেপে রাখলেই মুরগি নরম হয়ে মনের কথা বলে।
হুম, আজকের রান্না ইতিহাস হবে।
এই মুরগির স্বাদে ভালোবাসা আছে রে হাল্ক, গর্ব হচ্ছে খুব।
শক্তি শুধু মারামারিতে নয়, ভালো রান্নাতেও হাল্ক সেরা হতে পারে।